ফায়াকুন বলিয়া আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম বানাইলেন। কুন ফায়াকুন বলিয়া আল্লাহর নূরে তৈরি কুরসি বানাইলেন। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ কেমন দয়ার আল্লাহ। কুন ফায়াকুন বলিয়া আদম সন্তানদেরকে বানাই নাই, আমাদেরকে বানাই নাই, স্পেশাল ফেরেশতাদেরকে আহ্বান করিয়া আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতার দল, আমার বান্দাদেরকে বানাইব, বানাও বানাও। আল্লাহ রব্বুল আলামিন কুন ফায়াকুন বলে হাত বানাই নাই, কুন ফায়াকুন বলে পেট বানাই নাই, কুন ফায়াকুন বলে বডি বানাই নাই, কুন ফায়াকুন বলে পা বানাই নাই, কুন ফায়াকুন বলে আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাই নাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে বললেন, ও ফেরেশতা আমার, কুন ফায়াকুন বলিয়া আমি আল্লাহ বানাইব না, আমার বান্দাদেরকে বড় আদর করিয়া, বড় ভালোবাসিয়া, মোহাব্বত করিয়া আমি আল্লাহ জমিনের মধ্যে পাঠাইব। ওই জমিনের মধ্যে আমি আল্লাহ সব কিছুতে দামি করে সৌন্দর্য দান করে মানুষ বানাইব। ও ফেরেশতা আমার, আজ আমি কুন ফায়াকুন বলে সব কিছু বানাইলাম, কিন্তু কুন ফায়াকুন বলে আজ বানাইব না। এ ফেরেশতারা, আমার বান্দা বান্দির হাত বানাও, আমার বান্দা বান্দির বডি বানাও, পা বানাও। আল্লাহ তাআলা এক এক করে হুকুম করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে মানুষ বানানো শুরু করলেন। মানুষ বানানোর পর এইবার যখন ফেরেশতারা আমাদের মুখের মধ্যে স্পর্শ করবে বানানোর জন্য, আল্লাহ তাআলা বলবেন, না রে ও ফেরেশতা আমার, বানাইবা না, আমি আমার বান্দাদেরকে, আমি ফেরেশতা তোদেরকে মুখ মণ্ডল বানাইতে দিব না। কেন কেন? আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা আমার, কারণ এই বান্দাদেরকে আমি আল্লাহ বড় মহব্বত করি, ভালোবাসি। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলিয়া আল্লাহ তাআলা বললেন, খবরদার খবরদার, মুখমণ্ডল বানাইবা না, কারণ আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া আমি আবার বান্দাদের মুখমণ্ডল বানাইব।
এরে ফেরেশতা আমার, কারণ এই বান্দাদেরকে দুনিয়ার মধ্যে যখন আমি আল্লাহ পাঠাইব দুনিয়ার মধ্যে, আমি আল্লাহকে সিজদা দেওয়ার জন্য এই কপালটা জমিনে লাগাইবে। আমি আল্লাহ রব্বুল আলামিনকে এই জবান দিয়া আল্লাহ বলে ডাক মারবি। অতএব এই জবানটা আমি আল্লাহ, এই মুখমণ্ডল সহ, এই কপাল সহ আমি আল্লাহ নিজ কুদরতে হাতে আজ বানাইতে চাই। কাদের কুদরত দারি বর কামাল, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, হামদ বেহাদ মর খুদাই পাক রা, আকে ইমাদাত মুশতে খাক রা, না খুশি দর জিন্দগানি আই ওয়ালিদ, মর্দুরা আদ খাব বরগরদ ফরিদ, মর্দুরা আদ খাব বরগরদ ফরিদ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কেমন আমার দার আল্লাহ, যেই আল্লাহর কোনো তুলনা নাই। আল্লাহ আমাদেরকে কত দামি করে বানাইয়ে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। এরে আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানাইলেন, আবার গুনাহগারদের জন্য জাহান্নাম বানাইলেন। আমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বানানো জান্নাত দিবেন। আর যদি আমরা গুনাহগার হয়ে যাই, তাহলে আমাদেরকে জান্নাত তো দিবেন না, বরং জাহান্নামে নিক্ষেপ করবেন। এরে আল্লাহর গোলাম, কেমন সে জাহান্নামের আগুন, কেমন সে জাহান্নামের আযাব।
ওই আযাব সহ্য করার মতন আপনার আমার কোনো সাধ্য হবে না। এরে আল্লাহর গোলাম, ওই জাহান্নামের আগুন দুনিয়ার থেকে 69 গুণ পাওয়ারফুল আগুন। দুনিয়ার আগুনে আমরা হাত দিতে পারি না। দুনিয়ার আগুন দেখলে আমরা ভয় পেয়ে যাই। দুনিয়ার আগুন ঘরে লাগলে ঘর পুড়িয়া যায়।
জোবেকের একটু টান দিয়েন।
এরে আল্লাহর গোলাম ভাই, আপনারা এরকম, আপনাদের সাউন্ড তো অনেক ভালো, একটু ভলিউম বাড়াইলে আমার জন্য ভালো। ভাইরা আমার, ওই জাহান্নামের আগুনের আযাব সহ্য করা যাবে না রে ভাই। ওই জাহান্নামের আগুন দুনিয়ার থেকে 69 গুণ পাওয়ারফুল আগুন। ওই আগুন কেমনে সহ্য করবারে বাবা? ওই জাহান্নামের আগুনের মধ্যে যদি আমি আল্লাহর নাফরমানি করিয়া কবরের মধ্যে যাই, ওই কবরের মধ্যে যাওয়ার পর আমি যদি আযাবে গ্রেফতার হয়ে যাই, তাহলে বাকি ঘাটির মেইন ঘাটি জাহান্নামের আগুন আমার জন্য আযাবের কারণ হয়ে যাবে। ওই জাহান্নামের আগুনে আল্লাহ পুরাইবেন। ওরে আল্লাহর গোলাম, কেমন সে জাহান্নামের আগুনের কালার, কালো বর্ণের আগুন আমার মালিক জ্বালাইয়া জ্বালাইয়া লাল করলেন, হলুদ করলেন, সাদা করলেন, কালো করলেন, এত রং করিয়া আমার আল্লাহ কালো বর্ণের আগুনটা জাহান্নামের জন্য চয়েস করে রাখলেন। ফেরেশতাদেরকে বললেন, এক ফেরেশতা আমার বান্দাদের জন্য এটাই যথেষ্ট হবে আযাব দেওয়ার জন্য নাফরমানদের। ওই জাহান্নামের আগুন কেমন ধারালো আগুন হবে! আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন, জান্নাত থেকে বের করে দিলেন। এরে আল্লাহর গোলাম, বের করে দেওয়ার পর হঠাৎ একদিন ক্ষুধার যন্ত্রণা বেড়ে গেছে আদম এবং হাওয়ার। ক্ষুধার যন্ত্রণা বেড়ে গেছে। কি বেড়ে গেছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ফরিয়াদ করে বলতেছে, আল্লাহ আমরা রান্না করব, খাবার রান্না করব, আগুনের ব্যবস্থা না হলে কিভাবে কাঁচা খাইব? আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীর কথা শুনিয়া জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্রুত বললেন, রে জিবরিল, জলদি করে যাও, দ্রুত যাও, আমার মা হাওয়া এবং আদমকে রান্না করার জন্য জাহান্নাম থেকে একটা আগুনের কয়লা নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে একটা আগুনের কয়লা নিয়ে আসবা। খবরদার ও জিবরিল, ওই আগুনের কয়লা, আগুনের কয়লা কি দুনিয়ার জমিনের মধ্যে সমুদ্রের ভিতর 7টা চুবুনি মারবা কয়লাটাকে, কয়লাটাকে চুবুনি মারার পর আদম নবীর কাছে দিবা না। ওই কয়লাটা দুনিয়ার জমিনের মধ্যে যত পাথর আছে, পাথরের মধ্যে ওই কয়লার যত তাপ আছে, পর্যাপ্ত পরিমাণ তাপ পাথরের মধ্যে নিক্ষেপ করবা, পাথর চুষে চুষে ওই কয়লার, জাহান্নামের কয়লার তাপ নিয়ে যাবে। এই জন্য দেখবেন পাথরে পাথরে ঘষা লাগলে কি হয়? কথা কয় না, পানি বের হয়। আগুন জলের গুলাম, পাথরের সাথে যদি পাথরের ঘষা লাগি বা লোহার যদি ঘষা লাগে, আগুনের মতন দেখা যায়। ওই তো জাহান্নামের ওই কয়লা থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই তাপগুলো দিলেন, ওই তাপগুলো চুষে নিল, পাথর, দুনিয়ার পাথরগুলো চুষে নিল। এই জন্য তারপর থেকে দুনিয়ার জমিনে যত পাথর আছে সব পাথরের ভিতর আগুন দেখা যায়। ঘষা দিলেই পাথর থেকে আগুন জ্বলে। ভাইরা আমার, ওই পাথরের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ও জিবরিল, ওই পাথরের মধ্যে জাহান্নামের কয়লাকে সমুদ্রের মধ্যে সাতটা সুবুনি মারিয়া দুনিয়ার পাথরের মধ্যে তাপ ফেলবা, এরপরে আমার আদমের কাছে ওই কয়লা নিয়ে যাবা। ওই কয়লা নিয়ে যাওয়ার পর আদম নবী কি বললেন, ও আল্লাহর পয়গম্বর আদম, এই নেন জাহান্নাম থেকে আল্লাহ আপনাকে কয়লা হাদিয়া দিছেন, এই কয়লা পাতিলের নিচে দিয়া আগুন জ্বালাইতে পারবিন। বলে তাই নাকি? আদম নবী ওই পাতিলের নিচে ওই কয়লা, জাহান্নামের কয়লাটা যখন দিয়ে দিলেন, জাহান্নামের কয়লাটা দেওয়া মাত্র, এরে আল্লাহর গোলাম, ওই কয়লাটা দেওয়া মাত্র রে বাবা, কয়লাটা পাতিলের নিচে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই কয়লার তাপের কারণে মুহূর্তের মধ্যে পাতিলটা গরমে গলিয়া ভস্ম হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, ও এলাকার যুবক ভাই, ও এলাকার বৃদ্ধ বাবাজি, ও এলাকার আম্মা জান, পর্দানশীন নারী, মাগো মা, আপনাদেরকে অনুরোধ করে বলি, ওই জাহান্নামের কয়লাটাকে দুনিয়ার সমুদ্রের মধ্যে সাতটা সুবুনি মাত্র দেওয়ার পর সাগরের মধ্যে সুবুনি দিল, এরপরে পাথরের মধ্যে তাপ ফেললো, এরপর ওই পাতিলের নিচে যখন ফেললো, দেয়া মাত্র ওই পাতিলটা তাপের কয়লার তাপের কারণে, ওরে আল্লাহর গোলাম, ওই জাহান্নামের কয়লার কারণে, তাপের কারণে যদি আদম নবীর ওই খাবারের পাতিল যদি গলিয়া যায়, তাহলে আপনায় আমায় ওই জাহান্নামের মধ্যে, আপনায় আমায় এই নরম শরীরকে, মাংস রক্তের হাড্ডি বিশিষ্ট এই শরীর যখন আল্লাহ তাআলা ওই জাহান্নামের ভিতর যখন ফেলবেন রে বাবা, তখন আপনার আমার কি উপায় হবে, কি উপায় হবে? এরে আল্লাহর গোলাম, ওই জাহান্নামে কারা যাবে? যারা দুনিয়া আমার মালিকের ইবাদত করবে না, যারা ঈমান আমল মজবুত করবে না। ওরে আল্লাহর গোলাম, ওই জাহান্নামের আগুনের মধ্যে ওই সমস্ত যুবকদেরকে জ্বালাইবেন যারা আল্লাহর হায়াত পাইয়া কদর করতে পারে নাই, গুনার গুনাহ জিন্দেগি ভর গুনাহ কামাইল, ওই বৃদ্ধদেরকে জাহান্নামে জ্বালাইবেন। আল্লাহর মহব্বত লিয়াম ইবাদত বন্দেগী করলো না, গুনাহ কামাইল। এরে আল্লাহর গোলাম, ওই সমস্ত আম্মা জান, ওই সমস্ত নারীদেরকে ওই জাহান্নামের আগুনে জ্বালাইবেন। ওরে আল্লাহর গোলাম, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা না। ওই জাহান্নামের আগুন আমার শরীরে যদি জ্বালিয়া যায় কেমনে সহ্য করব? জাহান্নামের মধ্যে যখন আল্লাহ ফেলে দেবে, বলো আল্লাহর গোলাম কেমনে সহ্য করব? সহ্য করা যাবে নি? কথা কন, সহ্য করা যাবে নি? যাবে। ওই জাহান্নামে কাদেরকে ফেলবেন? যারা বেশি বেশি করে কি করে, আল্লাহ নাফরমানি করবে, দুনিয়ার জিন্দেগি পাইয়া হায়াত পাইল, গুনাহ কামাই করে করে দুনিয়া থেকে বিদায় নিছে, তাদেরকে ওই জাহান্নামের শাস্তি দেবে। বলেন না হুজুবিল্লাহ। এটা তো আমরা সবাই জানি যে আল্লাহর নাফরমানি যদি করে ওই বান্দাকে জাহান্নামে জ্বালাইবে। তাহলে জাহান্নাম থেকে বাঁচার জন্য আমল করা লাগবে কি লাগবে না? ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য এক নম্বর আমল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ঈমান মজবুত করা লাগবে। দুই নম্বর হলো ওই জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় ইবাদত বন্দেগী ঠিক মতো করা লাগবে। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহর ইবাদত ঠিক মতো আদায় করা লাগবে।
আজ আমাদের আল্লাহর ইবাদত যথা রীতিভাবে আমরা আল্লাহর ইবাদতে শামিল নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার মাঝে মাঝে নামাজ ছেড়ে দেয়। মুনাফিক শয়তান আসেনি? এরকম আছে নি? নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়। আবার এমন মানুষ আছে সে শুধু শুক্রবারের নামাজ পড়ে। এজন্য আমি প্রায় সময় বয়ানে বলি যে মুসলমানদের ভিতর কোয়ালিটি আছে। একদল আছে যারা শুধু পাঁচ ওয়াক্ত নামাজের কাছেও যাবে না, শুধু জুমার নামাজ পড়বে। আসেনি? কথা কয় না? আছে। জুমার নামাজ পড়ে, তাদের নাম রাখছি শুকুর আলী। তারা শুধু শুক্রবারের নামাজ পড়বে, বাকি দিনের কোনো নামাজের ধার ধারে না। আবার কিছু মুসল্লি আছে রমজান মাস আসলে রমজান মাসের তারাবির নামাজ পড়বে, 10 দিন 5 দিন পরে বাটি চালান দিয়ে ইমাম সাহেব আর পিছনে দেখে না, খোঁজ নাই। আসেনি? হাই হাই, যদি বাই চান্স ইমাম সাহেবের সাথে যদি একটু মুলাকাত হয়ে যায়, বলে যুবক তুমি নামাজ পড়তেছিলে, এখন নামাজ পড়ো না। বলে হুজুর আমার প্যান্টে ইয়া হয়ে গেছে। বুঝছেন তো কি হয়ে গেছে? মানে মুইটা প্যান্টারে ভাসাইতেছে। এখন হুজুর এ নিয়ে মসজিদে কিভাবে নামাজ পড়া যায়? হায় হায় হায়। ভাইরা আমার, এই রমজান মাসের কিছু আমল করে সারা বছরে তাদের কোনো খোঁজ খবর নাই, মসজিদে নামাজ নাই, আল্লাহর সাথে তাওয়াল্লুক সম্পর্ক নাই। ওরা শুধু রমজান মাসের একটু রোজা রাখে। যদি রোজা না রাখি তাহলে ওই বরকতি ইফতার তো ভাগে পাওয়া যাবে না। এই জন্য ওরা রমজান মাসের কদর করে, বাকি বছর দিনের কদর নাই। এজন্য তাদের নাম রাখছি রমজান আলী। কি ভাই, তাদের নাম কি? রমজান আলী। তারা শুধু রমজান মাসের মেহনত করবে, ইবাদত করবে। আচ্ছা আচ্ছা, তো এদের নাম হচ্ছে রমজান আলী। ওরা শুধু রমজান মাসের ইবাদত বন্দী করবে।
আমার কথায় সমস্যা আছে, কিছু মনে করেন না, আপনি বয়ান করেন।
ভাইরা আমার, এরপরে আবার কিছু মুসল্লি আছে যারা কুরবানির সময় এমন ধনী লোক আছে, হায় হায় হায়, কিভাবে নামাজ পড়তে হবে এটাও জানে না। নামাজের ভিতর কি জাতীয় সঙ্গীত গাইতে হবে নাকি সূরা ফাতিহা পড়তে হবে এও জানে না।
সূরা আগে পড়তে হবে নাকি সূরা ফাতিহা আগে পড়তে হবে এটাও জানে না। এমন কোয়ালিটির মুসল্লি আসেনি সমাজে। এদের রমজান মাসের কদর নাই, রমজান মাসে ইবাদতও করে না, সারা বছর নামাজ পড়ে না, শুক্রবার নামাজও পড়ে না। তাহলে তো নাম টাইটেল দিতাম শুকুর আলী। রমজান মাসেরও ইবাদত করে না, তাহলে তো রমজান মাসের ইবাদত করলে নাম তো রাখতাম রমজান আলী।
50 বেজে গেছে, 30 আজান।
ভাইরা আমার, আবার এই যে যারা কুরবানির সময় গরু দুইখান কাট করে কুরবানি দেয়, এদের নাম রাখছে কুরবান আলী। ওরা শুধু কুরবানির গোশত খাওয়ার জন্য আর মানুষের কাছে বরত্ব ভাব দেখানোর জন্য ওরা গরু কুরবানি দেয়, আল্লাহর জন্য না। ভাইরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনায় আমায় দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। ওরে আল্লাহর গোলাম, এই দুনিয়ার জমিনে এই হায়াতের মধ্যে আমলের পরীক্ষা নিচ্ছেন। এই আমলের পরীক্ষায় পাশ হওয়া লাগবে। যদি আপনি মৃত্যুবরণ করিয়া ফেলেন, আর যদি এই পরীক্ষায় ফেল করিয়া যদি আজরাইলের সঙ্গে মোলাকাত হয়ে যায়, এরে আল্লাহর গোলাম, আপনার কি উপায় হবে? মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারবা না রে বাবা, মৃত্যুর যন্ত্রণা সহ্য করা যাবে না। আমার চোখের সামনে আমার বাবা চলিয়া গেল, আপনার আমার চোখের সামনে আপনার মা চলিয়া গেল, আপনার চোখের সামনে আপনার দাদা চলিয়া গেল, আপনার চোখের সামনে আপনার দাদি চলিয়া গেল, আপনার চোখের সামনে কত মানুষ চলিয়া যায়। ওরে আল্লাহর গোলাম, ওই জায়গায় যদি আপনি আমি হইতাম, ওই মৃত্যুর বিছানায় যদি আমি হইতাম, কেমন আমার দশা হইত। ওই মৃত্যু শয্যায় যদি আমি হয়ে যাইতাম, আমার কেমন হালত হইত। এরে আল্লাহর গোলাম, ওই মৃত্যু যখন চলে আসবে, আরে মৃত্যুর যন্ত্রণা সহ্য করা যাবে না। আল্লাহর নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার মুসা, তোমাকে প্রশ্ন করতে চাই, বলো তোমায় যখন আজরাইল, আমার আজরাইল যখন জানটা বের করতেছিল, ও মুসা, তোমার কেমন কষ্ট হয়েছিল একটু বর্ণনা দাও।
আল্লাহর নবীর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, আমার জান কবজের সময় আল্লাহ তাআলা আমার যখন তুমি আজরাইলকে পাঠাইলা জান কবজের জন্য, আর যখন জানটা বের করতেছিল, আমি মুসার এমন কষ্ট হয়েছিল, মনে হয়েছিল তাজা জানটা, তাজা একটা বকরির জবহ ছাড়া গায়ের চামড়াগুলো ছুরি দিয়া কেটে ফেললে যেরকম আযাব হইত, ওরকম আবার আযাব হয়েছিল রে মালিক। ও মাওলা রে, তেমন আমার আযাব হয়েছিল। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে যদি মৃত্যুর সময় এত কষ্ট দিতে পারেন, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার বাবা, অনুরোধ করে বলে যাই, কয়দিন আর দুনিয়ায় বাঁচবিন? এই দুনিয়ায় কত মানুষ ছিল, তারা বিদায় নিয়ে গেছে রে বাবা। আপনার আমারও একদিন হায়াত পুড়িয়ে যাবে। আজরাইল আসিয়া খপ করে জানটা টেনে নিয়ে যাবে, কেমন সেই দিন হবে আপনার আমার। ওই আযাব সহ্য করা যাবে না রে বাবা। ওই আজরাইলের খপ্পর, ওই আজরাইলের জান কবজের আযাব কেমনে সহ্য করবারে বাবা? এরে আল্লাহর গোলাম, ওই মৃত্যুর যন্ত্রণা সহ্য করা যাবে না রে বাবা। আমার বাবা, আমার মা, আমার ভাই বোন সব পর হয়ে যাবে। আমার টাকা দুনিয়ায় থাকবে, আমার গাড়ি বাড়ি দুনিয়ায় থাকবে, আমার রাজপ্রাসাদ দুনিয়ায় থাকবে, আমার বিল্ডিং ইমারতে আমার সন্তান, আমার স্ত্রী ভোগ বিলাস করবে, আনন্দ করবে, কিন্তু আমার মাটির কবরের মধ্যে ওই জীর্ণ শীর্ণ ঘর, পোকামাকড়ের ঘর, ওই ঘরের মধ্যে আপনায় আমায় রেখে দেবে। ওই আযাবের ঘরের মধ্যে যার্রা পরিমাণ গুনাহ লয়ে যদি কবরে আসি, আল্লাহ তাআলা কবরকে আহ্বান করে বলবে, এরে কবর, চাপ মারো, চাপ মারো। আল্লাহর অর্ডার পা মাত্র কবর তো ভীষণ জোরে চাপ মারবে রে বাবা। এক পাজরের হাড় অন্য পাজরে ঠুকিয়া যাবে রে বাবা। জাহান্নামের আগুন কবরে ভরিয়া যাবে, সাপ বিচ্ছু ভরিয়া যাবে। ওই কবরে আযাব আর আযাব, ওই আযাব সহ্য করা যাবে না। ওই কবরের ভিতর যার্রা পরিমাণ গুনাহ লয়ে যদি কবরের মধ্যে যায়, কবর কিন্তু ভালো ব্যবহার করবে না। বেনামাজি হইয়া যদি ওই কবরে যায়, ওই কবর কিন্তু আমায় ভালো ব্যবহার করবে না রে গোলাম। ওই কবরের মধ্যে যার্রা পরিমাণ আল্লাহর নাফরমানি করিয়া যদি ওই কবরের মধ্যে ঢুকিয়া যায়, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, আরে ফেরেশতা আমার, জলদি করে যাও, জলদি জাহান্নাম থেকে একটা আগুনের বিছানা যে বিছায় দিয়ে আসো। ওই কবরের মধ্যে আগুনের বিছানা বিছায় দিবিন, ওই আগুনের ভিতর বিছানা বিছাই দেবে কবরের মধ্যে, ওই কবরের ভিতর জাহান্নামের পোশাক পরিয়ে দিবিন। এই জন্য অনুরোধ করে বলে যায়, এরে আল্লাহর গোলাম, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে হয়, কারা কারা রাজি আছেন দুনিয়ার জিন্দেগিতে আমার মালিকরে খুশি করে কবরে?